আসসালামু আলাইকুম। আপনার এলাকার কমিশনার ভালো কিনা এটা কীভাবে বুঝবেন আপনি? এটা বোঝার সহজ উপায় হচ্ছে আপনার এলাকার রাস্তাঘাট দেখা। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, এলাকার রোডঘাট দেখে কেমনে বুঝতে পারবো যে আমার এলাকার কমিশনার ভালো কিনা? তো কমিশনারের কাজই হচ্ছে পুরো ওয়ার্ড, যে ওয়ার্ডে সে দায়িত্বে থাকে সেটা দেখা, সেখানে কী সমস্যা, যাবতীয় কী সমস্যা সেগুলো দেখা হচ্ছে তার কাজ। এখন অনেকজনে বলতে পারে যে এটা তো সিটি কর্পোরেশনের কাজ, এটা তো সিটি মেয়রের কাজ, এগুলো মেয়ররা দেখাশোনা করে রোডঘাট বা এলাকার আশে বিষয় যেগুলো আছে সবগুলো। তাহলে আপনার মতে কমিশনারের কাজ কি? মানুষ মারা গেলে সেখানে জানাজার নামাজ পড়তে আসা, তারপরে আপনার ওই কোনো একটা সভাপতি সভা হইয়া অনুষ্ঠান বা সভা হইলে এখানে প্রধান অতিথি হয়ে যাওয়া, এটাই কি কমিশনারের কাজ? না, সব কিছুই মোটামুটি আপনার ওয়ার্ড ভিত্তিক যতগুলো কাজ আছে সব কিছু যাবতীয় দেখাশোনা কাজ হচ্ছে আপনার এলাকার কমিশনার বা চেয়ারম্যান যে আছে তার দায়িত্ব। সে তো এগুলো নিচে করে না, করবে না, সে সেগুলোর জন্য আবেদন করবে। এখন আবেদন করার জন্য কি করতে হবে? আপনাদের থেকে আপনাদের এলাকায় কী সমস্যা সেটা আপনি ভালো দেখতেছেন, আপনার কী সমস্যা হচ্ছে, আপনার গাড়ি চালানোর জন্য বা হাঁটা চলার জন্য বা ধুলোবালির জন্য কী সমস্যা হচ্ছে না হচ্ছে সেটা আপনি দেখতেছেন, আপনার এলাকা ভিত্তিক বা এরিয়া ভিত্তিক বা ওয়ার্ড ভিত্তিক আপনি দেখতেছেন। তো আপনারা এলাকার এক ওয়ার্ড, মোটামুটি এক ওয়ার্ডে অনেকগুলো মানুষ থাকে, আপনারা 50 জন মানুষ একটু কমিশনারের বাসায় যান, আবেদনপত্র লেখেন যে আমাদের রোডের গার্ডের জন্য আমাদের এরকম সমস্যা হচ্ছে, এটা কীভাবে সমাধান করা যায় আপনি একটু দেখেন। তো আপনাদের আবেদন হয়তো বা তার কাছে যদি আপনি সঠিকভাবে আবেদন করতে পারেন বা একবার না হলে দু তিনবার যান, যদি করতে পারেন, তাহলে আপনাদের আবেদনটা সে উপরে যারা আছে তাদের কাছে নিয়ে যাবে, বুঝছেন? কমিশনারের কাজ শুধু এটা না যে সে নালা পরিষ্কার করে দিবে, আপনাদের এলাকার নালা বা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করে দিবে, তারপরে আপনাদের এখানে বিভিন্ন ধরনের ছোটোখাটো গর্ত মর্ত আছে বা স্লিপ টিউলিপ আছে এগুলো ফিল আপ করে দিবে, ওইটা ওর কাজ না। ওর মোটামুটি 5 বছরের জন্য এই এলাকায় অর্থ মানে এই পুরো অর্থ এলাকা, আপনাদের ওয়ার্ডের যে অর্থ এলাকা, পুরো এলাকার দায়িত্বেই তার দায়িত্বে। সে এখানে কী চলতেছে না চলতেছে ভালো মন্দ সে সেগুলো উপরে সাবমিট করে রিপোর্ট করলে উপর থেকে কাজের জন্য ওরা একটা অবশ্যই উদ্যোগ নেবে। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে যে আপনারা আপনাদের এলাকার সমস্যাগুলো তাদের কাছে বলা। এখন আমরা বাংলাদেশের মানুষ বা আমরা চিন্তা করি না এগুলো বলে লাভ নাই, বলে কী হবে, এই ঘুরে ফিরে একই কথা, হ্যান ত্যান বকরচকর। ভাই, আপনার বলতে হবে, আপনার অধিকার এটা, আপনার বলতে হবে এবং আপনার বলাতে এটা কাজ হবে।